স্পীকার শিরীন শারমিন চৌধুরী এমপি বলেছেন, বর্তমান সরকারের সময়ে সংবাদপত্রের পথচলা সহজ হয়েছে। এই সরকার প্রচুর সংখ্যক অনলাইন নিউজ পোর্টাল ও বেসরকারি টিভি চ্যানেলকে অনুমোদন দিয়েছে। সরকার সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আইনের মাধ্যমে সাংবাদিকদের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণমাধ্যমের প্রসারের জন্য বিভিন্ন নীতিমালা গ্রহণ করেছেন। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে বাংলাদেশ নারী সাংবাদিক কেন্দ্র কর্তৃক আয়োজিত নারী পুরুষের সমতা অর্জনে কলম হোক হাতিয়ার। বাংলাদেশ নারী সাংবাদিক কেন্দ্র এর সভাপতি নাসিমুন আরা হক মিনু এর সভাপতিত্বে স্বাগত বক্তব্য প্রদান করেন বাংলাদেশ নারী সাংবাদিক কেন্দ্রের কার্যনির্বাহী পরিষদের সাধারণ সম্পাদক পারভিন সুলতানা ঝুমা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারী ক্ষমতায়নের রোল মডেল। তিনি নারীর প্রতি সকল প্রকার বৈষম্য নিরসন, প্রাকৃতিক দুর্যোগে নারীদের সহযোগিতা দান, ক্ষুদ্র নারী উদ্যোক্তাদের প্রণোদনা প্রেরণের মাধ্যমে নারীর সার্বিক অবস্থা উন্নয়নে কাজ করে চলেছেন।
প্রতিষ্ঠাকাল থেকে সংগঠনের
আর আজকে
শোক প্রস্তাব বিগত
মঞ্চের সামনে উপস্থিত
সুধীজন,
বান্দরবান ছড়িয়ে আছে।
আমরা জানি যে সাংবাদিকতা পেশা হিসেবেই তার নিজস্ব কিছু স্বকীয়তা এবং চ্যালেঞ্জ আছে, কিন্তু যে কোনো পেশাতেই নারীদের জন্য সেই চ্যালেঞ্জটা একটু ভিন্ন রকম এবং সকল পেশাতেই নারীরা একটু অন্য ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকে। তবে গর্বের বিষয় এটাই যে আজকে বাংলাদেশের চারিপাশে তাকালে সকল পেশাতেই আমরা ব্যাপক নারীর অংশগ্রহণ, উপস্থিতি, সফলতা এবং সক্ষমতার স্বাক্ষর দেখতে পাই। প্রতিটি পেশাতেই আজকে নারীরা এগিয়ে এসেছেন এবং শুধু এগিয়ে আসেননি, তারা তাদের জন্য একটি নিজস্ব একটা অবস্থান এবং জায়গা তৈরি করে নিয়েছেন।